ওই পাশে শাকিব খান আর এই পাশে রুবেল। সবাই রুবেলকে নেওয়া হই হই, কেউ তাকে জিজ্ঞেস করতো না, তার দুঃখের কথাগুলি খালি পড়তো। স্যার দেখেন কেউ আগে পাত্তা দিতেছে না, এমন একদিন বাংলাদেশে টাইম আসবে পুরা ইন্ডাস্ট্রি আমার পায়ের নিচে থাকবে, যে এই শাকিব খানের পায়ের নিচে পুরা ইন্ডাস্ট্রি থাকবে। 15-20 বছর পরই কিন্তু এই রেজাল্টটা হলো। তার কথাটা বোধহয় আল্লাহ শুনে নিছে। স্ট্রাগল এমনভাবে করছে, হয়তো মনে মনে কসমই খাইছে।
আমার দিন শেষ হয়নি। যারা বলেছে যে তোমার দিন শেষ, তাদের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে নীরবেই উত্তরটা দিয়েছি, দিন শেষ হয়নি, দিন তো মাত্র শুরু।
ভাবুন তো, এক সময় বাংলাদেশি সিনেমার সেটে দুপাশে বসে থাকতেন দুই নায়ক। একপাশে ছিলেন সুপারস্টার রুবেল, অন্য পাশে তখনকার এক তরুণ সেকেন্ড হিরো শাকিব খান। তখন কেউ শাকিবকে পাত্তাই দিত না, চায়ের টেবিলেও ডেকে নিত না কেউ। এক আউটডোর শুটিংয়ে প্রবাল হোটেলের ২০ নম্বর রুমে বসে শাকিব খান একদিন চুপচাপ বলেছিলেন, ওস্তাদ দেখেন, আজকে আমাকে কেউ পাত্তা দেয় না, কিন্তু একদিন বাংলাদেশে টাইম আসবে, পুরো ইন্ডাস্ট্রি আমার পায়ের নিচে থাকবে। শুনতে পাগলের মতো লাগলেও এই কথা যেন আল্লাহই শুনেছিলেন। শিকারি সিনেমার সময় শাকিব তখন ৪-৫ বছরের অভিজ্ঞতার অভিনেতা, রুবেল ছিলেন তখনকার বড় হিরো। শাকিবকে দ্বিতীয় নায়ক বলা হতো। কিন্তু শাকিবের সেই কষ্ট, সেই অদম্য বিশ্বাসই তাকে ভিতর থেকে বদলে দিয়েছিল। সে সময় তার ইনোসেন্ট চেহারা, রোম্যান্টিক চরিত্র আর দর্শকের ভালোবাসাই তাকে এগিয়ে নেয়। একদিন যাকে কেউ পাত্তা দেয়নি, সেই শাকিব খানই আজ বাংলাদেশি ফিল্ম ইন্ডাস্ট্রির রাজা, যার পায়ের নিচেই আজ পুরো ইন্ডাস্ট্রি দাঁড়িয়ে। এটাই প্রমাণ, স্বপ্ন, স্ট্রাগল আর অদম্য ইচ্ছা থাকলে একদিন অবহেলিত ছেলেও হতে পারে পুরো ইন্ডাস্ট্রির কিং।